বেআব্রু করে দিয়েছি আমরা পাকিস্তানকে। গোটা আন্তর্জাতিক মহলের কাছে পরিষ্কার এখন পাকিস্তান জঙ্গি পোষে, পাকিস্তান জঙ্গি ঘাঁটি তৈরি করে, পাকিস্তানের মদতেই জঙ্গিদের মদতেই জঙ্গিদের মদত এবং পাকিস্তানের মদতে আমাদের এখানে নাশকতা হয়। পর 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 নাশকতার ঘটনা ঘটেছে কাশ্মীরের জঙ্গিদের দিয়েই। টার্গেট খতম। এরই মধ্যে আমরা একশোরও বেশি জঙ্গিকে মেরে ফেলেছি, আর সেই জঙ্গিদের সম্মান জানাচ্ছে পাক সেনা, পাক পুলিশ। বিভিন্ন জায়গায় আমরা বিভিন্নভাবে এয়ার ডিফেন্স রাডার ধ্বংস করেছি। জঙ্গি ঘাঁটির জঙ্গি ঘাঁটি ধ্বংসের পর ভোলারি এয়ারফিল্ড শেষ করে দিয়েছি, দু নম্বর। তিন নম্বর হচ্ছে চাকালা চাকলালা এয়ারফিল্ড, নূর খান, যেটা যেখান থেকে পাক প্রধানমন্ত্রী, অর্থাৎ ইসলামাবাদে পাক প্রধানমন্ত্রীর বিমান ওঠে। এরপরে Chunian air defence radar destroyed, radar destroy করে দিয়েছি। জাকোবাবাদ এয়ারফিল্ড, এয়ারক্রাফট হ্যাঙ্গার ক্ষতিগ্রস্ত, দেখছেন সেই ছবি। এইভাবেই আমরা পর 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 Pasrur air defence radar destroyed, damage, building damaged, Rahim Yar Khan airfield. আসলে এই সমস্তগুলোই পাক সেনা, পাক জঙ্গি, তাদের কাজে লাগানো হয়। আর পাক সেনা তো জঙ্গিদের মদত দেয়, পাক সেনা জঙ্গিদের মদত দেয়, এটা পরিষ্কার। প্রথম দিন পাহেলগাঁও থেকে, পাহেলগাঁওয়ে যেদিন জঙ্গি হামলা হয় অতনু, সেই দিন থেকেই বেআব্রু করে দিয়েছি পর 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 ঘটনা। একবার দর্শকদের মনে করিয়ে দিই অতনু।
একের পর এক একের পর এক উদাহরণ, যে উদাহরণগুলো প্রমাণ করছে যে এই মুহূর্তে পৃথিবীতে যে যুদ্ধ বলতে যা বোঝায়, দুটো দেশের মধ্যে সংঘাত, এই operation sindoor আদৌ সেটা ছিল না। যুদ্ধ সন্ত্রাসবাদের বিরুদ্ধে, যুদ্ধ জঙ্গিদের বিরুদ্ধে। কিভাবে প্রমাণ দিয়েছে ভারত? বিশ্ব দরবারে প্রমাণ দিয়েছে একের পর এক। আমরা যদি প্রথম থেকে সব প্রেস মিটগুলো দেখতে থাকি তাহলে দেখব প্রথমে কি দেখানো হলো। প্রথমে বলা হলো আমরা কোন কোন জঙ্গি ঘাঁটিগুলো কোন কোন জায়গায় অ্যাটাক করেছি। নটা জায়গার কথা বলা হলো, স্পেসিফিক্যালি নটা জায়গার কথা বলা হলো। তার মধ্যে থেকে কিছু পিওকেতে, কিছু পাকিস্তানে। এই জায়গাগুলোয় কি হতো আমরা ছবি দিয়ে দেখিয়েছি। এই জায়গাগুলো মাদ্রাসা ছিল, এই জায়গাগুলো হয়তো কোনো বড় বিল্ডিং, মাল্টি স্টোরেড বিল্ডিং। আসলে কি ছিল? জঙ্গি তৈরির কারখানা ছিল। এর ভিতরে মগজ ধোলাই হতো।
একদম
এখান থেকে এখান থেকে আজমল কাসাবের মতো লোক বেরিয়ে আসতো, ডেভিড হ্যাডলির মতো লোক বেরিয়ে আসতো এবং তারা আমাদের দেশে বিভিন্ন জায়গায় নাশকতা ছড়াতো। যদি বলা হয় প্রত্যাঘাতের কথা, শুধুমাত্র পেহেলগাঁওয়ের প্রত্যাঘাত নয়, প্রত্যাঘাত হয়েছে মুম্বাই হামলার, প্রত্যাঘাত হয়েছে পুলওয়ামার, প্রত্যাঘাত হয়েছে পেহেলগাঁওয়ের। যতবার জঙ্গিরা এসেছে এই সব জায়গায় ট্রেনিং নিয়ে এসেছে, এটা আমরা প্রমাণ করেছি যে এইগুলো ট্রেনিং সেন্টার ছিল। এরপরে আবার দেখা যাচ্ছে যে আমরা কেন, আমরা যখন অ্যাটাক করছি, যখন আমরা প্রত্যাঘাত করছি, তখন সেখানে সেনা কেন মরছে, সেখানে পাকিস্তানের এয়ারবেস কেন ধ্বংস হচ্ছে? আসলে পাকিস্তানের এই এয়ারবেসগুলো ঢাল হিসেবে রেখে দেওয়া হচ্ছিল জঙ্গিদের আটকানোর জন্য, বাঁচানোর জন্য। আমরা তো জানি তাবড় তাবড় নেতা, কুখ্যাত নেতা, তাদেরকে সেনা শেল্টারে রেখে দেওয়া হয়, সেফ হাউসে রেখে দেওয়া হয়, সেনা তাদের পাহারা দেওয়া হয়। প্রমাণ হবে কি করে? প্রমাণ হবে ছবি দিয়ে। যে ছবিতে দেখা যাচ্ছে যে তিনজন যে তিনজন খতম হয়েছে, মুদাসসার খাস, আব্দুল মালিক রউফ, ইউসুফ আজাদ, এই তিনজনের মধ্যে থেকে একজন জঙ্গি আব্দুল রাইফ, যার শেষকৃত্য হচ্ছিল, সেই শেষকৃত্যে কারা রয়েছে ছবি দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে।
একদম।
পাক পুলিশ কর্তা, সেনা, নাম কি, নাম কি তাদের, কারা তারা? Lieutenant General Fayaz Hussain Shah, Major General Rao Imran Sartaj, Brigadier Mohammad Furqan Shabbir. এছাড়াও পাকিস্তানের যে পাঞ্জাব প্রভিন্স আছে সেখানকার পুলিশের আইজি উসমান আনোয়ার, পাকিস্তানের পাঞ্জাব অ্যাসেম্বলির সদস্য মালিক শোয়েব আহমেদ ভেদ। আমরা ছবি দিয়ে দেখিয়েছি। হ্যাঁ, এরা ছিল, এটা অস্বীকার করছে না পাকিস্তান, কিন্তু পাকিস্তান আবার হাস্যকর কিছু দাবি দেখাচ্ছে, হাস্যকর কিছু দাবি বলছে। কিরকম দাবি না, সেই দাবিগুলো বলার আগে আরেকবার আমি নামগুলোর সঙ্গে পরিচয় করিয়ে দিই, কি কি নাম, তারা কারা, তা থেকে অন্তত আন্দাজ করা যাবে যে তারা কোথায়, কত বড় উঁচু দরের সেনা, তারা সেনা নেতা। নাম কি? Lieutenant General Fayaz Hussain Shah, Major General Rao Imran Sartaj, Brigadier Mohammad Furqan Shabbir, আর পাকিস্তান পাঞ্জাবের পুলিশের আইজি উসমান আনোয়ার, পাকিস্তান পাঞ্জাব অ্যাসেম্বলির সদস্য মালিক শোয়েব আহমেদ ভেদ। অস্বীকার করার কোনো জায়গা নেই, এরা তো ছিল, এদের ছবি সব জায়গায় রয়েছে, এরা ছিল। তাহলে এবার পাকিস্তান একটা হাস্যকর দাবি করছে, বলছে হ্যাঁ এরা সবাই ছিল, ঠিকই এরা সবাই ছিল, কিন্তু কোথায় ছিল? না, আব্দুল রাইফের শেষকৃত্যে ছিল না, এটা একজন সাধারণ মানুষের শেষকৃত্যে ছিল। সেই সাধারণ মানুষ এতটাই অসাধারণ ব্যক্তিত্ব তার, যার জন্য তাবড় সেনা নেতারা সেখানে ছিল। হাস্যকর যুক্তি নয়।
না তো বলছে আব্দুল রউফের মতো দেখতে নাকি? আব্দুল রউফের মতো দেখতে। দেখুন,
We are a professional army and we strongly abide by the commitments that we make, and we follow in letter and spirit the orders of the political government.
সুর কিন্তু নরম অতনু, মুখ কিন্তু লজ্জায় ঢুকে গেছে, কিন্তু তা তো বলতে পারবে না।
খুব স্বাভাবিক, সুর তো নরম হবে, তার কারণ একটা অস্বীকার করার কোনো জায়গা নেই যে এই যে নেতাদের যা যাদের যাদের দেখা যাচ্ছে সেনার তাবড় তাবড় সেনা নায়ক তারা, যাদের যাদের দেখা যাচ্ছে পলিটিশিয়ান, পুলিশের কর্তা, তাদের ছবি যে ভুল সেটা বলতে পারবে না। তাহলে কি বলতে হবে? আব্দুল রউফের মতো দেখতে, লুক অ্যালাইক, এরকম দেখতে একজন। কিন্তু সেটাও যে হাস্যকর যুক্তি তা প্রমাণ করে দেওয়া যায়, তার কারণ যাবতীয় সব কিছু ম্যাচ করে যাচ্ছে, মিলে যাচ্ছে, এটা আব্দুল রউফই। এবং এই হাস্যকর যুক্তিগুলো যখন দেওয়া হচ্ছে বিশ্ব বাজারে বিভিন্ন দেশ, তখন তাদের কাছে এটা স্পষ্ট হয়ে যাচ্ছে, প্রমাণ হয়ে যাচ্ছে আসলে যুদ্ধ দুদেশের ছিল না, ছিল জঙ্গিদের খতম করার।
না, একদম আমাদের টার্গেট জঙ্গিদের খতম করা। আমরা টার্গেট করেছি জঙ্গি ঘাঁটিতে, আমরা সাধারণ নাগরিকদের মারতে যাইনি, আমরা যাইনি পাকিস্তানের মতো নির্লজ্জ ভূমিকা আমরা পালন করিনি। পর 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 যে হামলা, ড্রোন, মিসাইল, এই সমস্ত হামলার চেষ্টা, জম্মু কাশ্মীর হোক, পাঞ্জাব, গুজরাট, রাজস্থান, এক যোগে হামলার চেষ্টা চালিয়েছে পাকিস্তান। কিসের জন্য? সাধারণ নাগরিকদের মারার জন্য। আমাদের আকাশ, আমাদের সুদর্শন চক্র, আমাদের সমর একেবারে শেষ করে দিয়েছে সেই হামলার চেষ্টা। আগে কি ছিল, পরে কি অবস্থা দেখুন। আন্তর্জাতিক মহলে একেবারে ছবি দিয়ে দেখিয়ে দেওয়া হচ্ছে আগে পাসরুর এয়ার ডিফেন্স রাডার কি ছিল, পাসরুর এয়ার ডিফেন্স রাডার পরে দেখুন ধ্বংস হয়ে গেছে। এরপরে দেখুন আমরা এই জঙ্গি ঘাঁটি, এই যে এই যে এয়ার ডিফেন্স রাডার, এগুলো আসলে জঙ্গি নাশকতা ঘটানোর জন্য তৈরি হয়েছিল। এই এই এয়ার ডিফেন্সের ঘাঁটিগুলো থেকে বিভিন্নভাবে জঙ্গিদেরকেই পরিচালনা করা হতো। দেখুন চুনিয়ানে এয়ার ডিফেন্স রাডার বারবার দেখাচ্ছি আমরা। এইভাবেই আমরা পর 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 নয় জঙ্গি ঘাঁটি তো ধ্বংস করেছি, নটি এয়ার বেসও আমরা হামলা চালিয়েছি। এমন ভাবে হামলা চালিয়েছি মেরুদণ্ড ভেঙে গেছে, শিরদাঁড়া ভেঙে গেছে পাকিস্তানের। আর তারপরে শনিবার দুই ডিজিএমওর মধ্যে কথা বলার পর সামরিক বিরতি হয়েছে। সেই সামরিক বিরতির পরেও শনিবার সামরিক বিরতির পরেও বিভিন্ন জায়গায় হামলার চেষ্টা হয়েছে। আমাদের সঙ্গে অবসরপ্রাপ্ত সেনাকর্তারা কিছুক্ষণ আগে ছিলেন, তারা বলছেন হয়তো খবরই পৌঁছয়নি বা বিভিন্ন অংশ আছে, বিভিন্ন ভাগ আছে এদের মধ্যে, তাই একদল ভেবেছে একদল ভেবেছে যে দরকার নেই এখন পাকিস্তানের ওই সীমান্ত এলাকায় সীমান্ত সেনাবাহিনীর কাছে খবর পৌঁছে দেওয়ার। সরাসরি চলে যাব, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক রাজা রাজাগোপাল ধর চক্রবর্তী আমার সঙ্গে আছেন, আমি অয়ন রয়েছি আপনার সঙ্গে। এই যে আমরা বারবার বলছিলাম, গত কয়েক বছরেও বোধহয় আমরা এইভাবে বেআব্রু করতে পারিনি, ছবি দিয়ে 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 ছবি দিয়ে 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 আন্তর্জাতিক মহলের কাছে আমরা পরিষ্কার করতে পারলাম তো যে পাকিস্তানের জঙ্গি যোগ একেবারে সরাসরি কিভাবে আছে।
হ্যাঁ দেখুন, পাকিস্তান খুব গর্ব করতো তাদের ইন্টার সার্ভিসেস পাবলিক রিলেশনস, যেটা আর্মির উইং, যার সঙ্গে সারা বিশ্বের মিডিয়ার খুব ভালো যোগাযোগ, এবং তারা গুজব ছড়াতে ওস্তাদ ছিল। তারা ভারতের কতগুলো রাফায়েল ভেঙেছে, কি করেছে, তার নানান ধরনের গল্প তারা বিদেশে ছড়িয়েছিল। ভারত যখন দেখলো এই গুজবের একমাত্র উপায় হচ্ছে জবাব দেওয়া ছবি সহ, ডকুমেন্ট সহ, তো আমাদের কালকের আমরা দেখেছিলাম আমাদের সমস্ত ডকুমেন্ট যেগুলো ভারত সরকার ডিফেন্স মিনিস্ট্রির কাছে আছে বা আমাদের ডিফেন্স সার্ভিসেস কাছে আছে, তারা সেগুলো হাজির করেছে। বালাকোটেও আমরা দেখেছিলাম যখন সরকার সেখানে সার্জিক্যাল স্ট্রাইক করেছিল, দেশের মধ্যে দেশের বাইরে প্রমাণ চাইছিল। তো অনেক সময় প্রমাণগুলো একসময় মনে করো তো ডিফেন্সের সংক্রান্ত ব্যাপারে প্রমাণটা লুকিয়ে রাখাই ভালো, কিন্তু এখন যখন সবাই চাইছে তাই প্রমাণ নিয়ে সরকার হাজির হয়েছে এবং হ্যাঁ, সুতরাং দেশ এবং বিদেশে সবাই বুঝুক, বিশেষ করে পাকিস্তানের কাছে দেশের মধ্যে একটা ঐক্যবদ্ধতা আছে, একটা কনসেনসাস তৈরি হয়েছে যে পাকিস্তানে জবাব দিতে হবে।
একদম।
এখন দেশের মধ্যে আমাদের সে বিরোধ নেই, দেশের বাইরে যারা মনে করছে ভারত ভারত বোধহয় একটা মানে পাকিস্তানের কাছে অলমোস্ট পরাস্ত হয়েছে, এরকম একটা বার্তা বুঝি চলে এসেছে। কেননা যুদ্ধবিরতি যুদ্ধবিরতিতে ভারত কেন এগ্রি করেছে সেটা এখনো বোঝা যাচ্ছে না। তো যাই হোক, এর ফলে একটা কিন্তু বার্তা, ভারত বুঝি কোথাও হেরে যাচ্ছে, ভারত পাকিস্তানকে এগিয়ে চলেছে। পাকিস্তানে যে ধরনের উল্লাস হয়েছে বিভিন্ন শহরে, ভারতবর্ষে সেরকম ম্রিয়মাণ ব্যাপার একটা ছিল, আমরা দেখেছি। তো যাই হোক, তারপরেই সরকার বুঝতে পেরে কালকে ডিফেন্স ফোর্সেস এর অফিসারদের নামিয়ে দিয়েছে একটা, হ্যাঁ, তাদের হেডেরা তারা এসে, হ্যাঁ
ওকে, আমি আসবো আপনার কাছে। আর তারপরেই শনিবার দিন ঠিক হয় যে আজ বেলা বারোটায় ডিরেক্টর জেনারেল অফ মিলিটারি অপারেশনসের বৈঠক।
দু দেশেরই। কিন্তু সেই বৈঠক পিছলো। সেই বৈঠক পিছলো মানে বারোটায় হওয়ার কথা ছিল, আজকে সন্ধেবেলা বৈঠক হবে, কিন্তু সেনা কোনো টাইম বলেনি, কোনো সময় বলেনি। সরাসরি চলে যাব প্রতিনিধি মৈত্রেয়ীর কাছে। মৈত্রেয়ী, এই ডিজিএমওর বৈঠক তো খুব গুরুত্বপূর্ণ এই মুহূর্তে, কেন পিছলো কিছু জানা যাচ্ছে কিনা, এবং আর তাহলে কি পাকিস্তান থেকে বিভিন্নভাবে গত শনিবার থেকে আর কি কি করা হয়েছে সেই পর্যালোচনাগুলো করে তারপরে বৈঠক?
একেবারেই দেখো, এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে ইভিনিং এ, আজকে ইভিনিং এ এই বৈঠক হতে চলেছে এবং সেই কথাই কিন্তু সেনাবাহিনীর তরফ থেকে জানানো হয়েছে। আমরা বিভিন্ন সূত্র মারফত একটি সময় জানতে পারছি, যদিও সেটা সেই সময় এখনো পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম নয়। শোনা যাচ্ছে পাঁচটার আশেপাশে এই বৈঠক হতে পারে, বাট এখনো পর্যন্ত সময় সুনিশ্চিত করে সেনাবাহিনী বা এমইএ কোনো তরফ থেকেই কিন্তু এখনো জানানো হয়নি। প্রাথমিকভাবে যেটা সূত্র মারফত আমরা জানতে পারছি, ডিজিএমও লেভেলের যে বৈঠক, তার আগে হাই লেভেলের যে বৈঠক হয়েছে, অর্থাৎ প্রধানমন্ত্রী এবং সিডিএস এর উপস্থিতিতে এবং প্রতিরক্ষা মন্ত্রীর উপস্থিতিতে তিন বাহিনীর প্রধান সহ সবার সঙ্গে যে হাই লেভেল যে সিকিউরিটি বৈঠক হয়েছে, তার থেকেও কিছু আলোচনা করে এবং সমস্ত দিক পর্যালোচনা করে শনিবারের দুদেশের তরফ থেকে যে সিজফায়ারের সিদ্ধান্ত এবং তারপরেও পাকিস্তানের তরফ থেকে যে সমস্ত হামলা এবং যেভাবে অ্যাটাক করা হয়েছিল সেই সমস্ত দিক খতিয়ে দেখে সেই জায়গায় দাঁড়িয়ে ভারতের অবস্থান কি হবে এবং ভারতের তরফ থেকে আর কি কি বিষয় তোলা হবে এবং কোন কোন বিষয়কে পাকিস্তানকে আলোচনার জন্য অ্যালাউই করা হবে না, সেই বিষয় নিয়ে একটি সুস্পষ্ট রূপরেখা তৈরি করার করে এই বৈঠকে বসবে এবং সেই কারণে এই বৈঠক আপাতত পিছানো হয়েছে বলে আমরা এখনো পর্যন্ত জানতে পারছি।
আচ্ছা বেশ, আমি একবার রাজাগোপাল ধর চক্রবর্তীর কাছে যাব, তুমি থাকো মৈত্রেয়ী আমার সঙ্গে। এই যে ডিজিএমওর যে বৈঠক, রাজাগোপাল ধর চক্রবর্তী আপনার কাছে জানতে চাইবো, ডিজিএমওর বৈঠকেও আমরা নাস্তানাবুদ করার চেষ্টা করব কিনা পাকিস্তানকে, নাকি না ধীরে চলো নীতি নেব?
না দেখুন, নিঃসন্দেহে আমরা যখন প্রথম ফোন কলেই আমরা যুদ্ধবিরতি করেছি, আমাদের পররাষ্ট্র সচিব জানালেন, ওদের থেকে ফোন এসেছিল, আমরা যুদ্ধবিরতি ঘোষণা করি। তার আগে আমরা বুঝতে পেরেছি যে মার্কিন প্রেসিডেন্ট তিনি হয়তো চেয়েছিলেন, নানান কারণে হতে পারে, পাকিস্তান হয়তো তাদেরকে বলেছে, ব্ল্যাকমেল করেছে যে তারা পরমাণু অস্ত্র ব্যবহার করবে, বা যাই ঘটুক না কেন আমরা কিন্তু হতচকিতে সেটাতে মেনে নিয়েছিলাম। কিন্তু তারপরেই যখন দেখা গেল তারা গোলাবর্ষণ করছে, তারা যুদ্ধ বিরতি বা সংঘর্ষ বিরতি মানতে চাইছে না, তখনই কিন্তু ভারত সরকার আরো কঠিন হয়ে পড়ে। যারা বুঝতে পারে যে যুদ্ধবিরতিটা ভুল হয়েছে, ক্ষণিকের জন্য হলো, সেটা ভারতের পক্ষে সুবিধাজনক হয়নি। তারপরে প্রধানমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছেন আমাদের লক্ষ্য কাশ্মীর, পাকিস্তান অকুপাইড কাশ্মীর নেওয়া এবং যতক্ষণ না টেরোরিজম শান্ত হচ্ছে ততক্ষণ পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়া এবং যাবতীয় ডকুমেন্টস আমাদের কাছে ছিল সেগুলো আমরা দেওয়ার চেষ্টা করেছি দেশের মানুষকে এবং দেশ অন্য দেশের পাকিস্তানকে বা অন্য দেশের কাছে।
ঠিক,
এখন আজকের যে অবস্থা সেখানে আমরা শর্তহীন, কোনো শর্ত ছাড়া কিন্তু আমরা যুদ্ধবিরতিতে যাব না। শর্ত আমাদের থাকবে, হতে পারে LET JEC যারা চিফ তাদেরকে ভারতের কাছে ফেরত দেওয়া হোক, অথবা কাশ্মীর, পাক অকুপাইড কাশ্মীর তার একটা সমঝোতা হোক। ভারত কিন্তু এখন এই ধরনের এই ধরনের শর্ত কিন্তু আরোপ করবে। শর্তহীন যুদ্ধবিরতি বোধহয় শেষ হয়ে গেছে।
আচ্ছা, মানে আপনি বলছেন শর্ত দিয়েই আমরা ডিজিএমও বৈঠকে থাকবো, ডিজিএমও বৈঠকে কথা বলবো, এবং এই শর্তগুলো কি কি হতে পারে সেইগুলো নিয়েই বোধহয় প্রধানমন্ত্রী, চিফ অফ ডিফেন্স স্টাফ, তিন বাহিনীর প্রধান, এনএসএ, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভালের সঙ্গেও কথা বলেছেন। এবার দেখাবো আপনাদেরকে এই নিয়ে এই যে ডিজিএমও ডিজিএমও বৈঠক, আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞের মতামত নিলাম। এবার আপনাদের দেখাবো অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার বিশ্বজিৎ চট্টোপাধ্যায় কি বলছেন।
আজকের যে বারোটার সময় ডিজিএমও লেভেলের যে ডিসকাশন হবে, আমার মতে সবার আগে যেটা ডিসকাশন হবে হচ্ছে দুটো দেশ যে ছত্রিশ ঘন্টার জন্য সিসেশন অফ মিলিটারি অ্যাক্টিভিটিস কথাটা ইউজ করেছে, সেটা সম্বন্ধে আরও ডিসকাশন হবে যে সেটা আরও এক্সটেন্ড করা উচিত। ওরা যে সিজফায়ারের উল্লঙ্ঘন কোথায় কোথায় করেছে, আর ওরা যে ওয়ার এফর্টে আগে ওটা এক্সটেন্ড করা উচিত কিনা, এবং স্পষ্টভাবে পাকিস্তানকে জানিয়ে যাওয়া যে we have a new normal and the new normal is তোমরা যদি টেরোরিস্টের কোনো রকম ভাবে এখানে ইন্ডিয়াতে পাঠাও তাহলে আমরা আর new normal will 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 hit you hard.
আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তীর কাছে যাব, কারণ সিন্ধু চুক্তি নিয়ে চাপ বাড়াতে বাড়ানোর কথা পাকিস্তানের এখনো পর্যন্ত জানা যাচ্ছে তুলতে পারে তুলতে পারে পাক পাকিস্তান অধিকৃত কাশ্মীর আমরা তুলতে পারি, ওরা পাকিস্তান কাশ্মীর তুলতে পারে। সরাসরি চলে যাব একবার, আমাদের আমার সঙ্গে মৈত্রেয়ী রয়েছে। মৈত্রেয়ী, কি অবস্থা এখন জম্মু কাশ্মীরের পরিস্থিতি?
দেখো, আমরা জম্মু শহর ছেড়ে এই মুহূর্তে আমরা আখনুরে রয়েছি এবং আমরা একেবারে সীমান্তবর্তী যে সমস্ত জায়গাগুলো রয়েছে এবং যে জায়গাগুলো সব থেকে বেশি এফেক্টেড হয়েছে সেই সমস্ত জায়গার পরিস্থিতি খতিয়ে দেখতে দেখতে যাচ্ছি এবং জম্মু শহর অনেকটাই স্বাভাবিক ছন্দে ফেরার দিকে এগিয়ে এসেছে। সাধারণ মানুষ তারা প্রায় চার দিন দোকান বন্ধ করার পর আজকে তারা দোকান খুলতে শুরু করেছেন, কারণ তারা তারা আশাবাদী যে ডিজিএমও পর্যায়ে যে বৈঠক হচ্ছে তাতে শান্তি ফিরবে এবং কিছুটা সতর্ক থাকলেও তারা আশা করছেন যে তাদের ওপর যে হামলা হচ্ছিল এবং গত কয়েকদিন ধরে যে পরিস্থিতি তারা দেখেছেন সেখান থেকে তারা বেরোতে পারবেন। অন্যদিকে সীমান্তবর্তী এলাকা অর্থাৎ আখনুর, যেখানে এই মুহূর্তে আমরা রয়েছি, এই সমস্ত এলাকায় কিন্তু সীমান্তবর্তী গ্রামে শনিবারও সীমান্তবর্তী গ্রাম তারা দেখেছে একেবারে সিজফায়ার ভায়োলেশন এবং হেভি শেলিং।
ফলে এই মুহূর্তে দাঁড়িয়ে তারা পাকিস্তানকে খুব একটা ভরসা করতে পারছে না এবং তারা স্পষ্টতই যেটা জানাচ্ছে যে তারা স্বাভাবিক জনজীবনে ফেরার চেষ্টা করবেন, কিন্তু একই সঙ্গে যে ডিজি ডিজিএমও লেভেলের যে বৈঠক হবে সেখানে যথেষ্ট চাপ পাকিস্তানকে ভারতের তরফ থেকে দেওয়া হোক, সেটাই কিন্তু একেবারে সাধারণ মানুষ যারা এই আখনুর সেক্টরের যারা সাধারণ মানুষ তাদের বক্তব্য।
রাইট,
অয়ন।
বেশ, আমি আসবো রাজগোপাল ধর চক্রবর্তীর কাছে একবার যাব, কারণ আজকে যেটা বলছিলাম রাজগোপাল ধর চক্রবর্তী, যে পাকিস্তান কাশ্মীর প্রসঙ্গ তুলতে পারে, পাকিস্তান সিন্ধু চুক্তি যে জল স্থগিত, সেই জল স্থগিত সম্পর্ক তুলতে পারে, এগুলো কি আমল দেওয়া উচিত হবে?
না, দেখুন যে জল চুক্তি ভারত এই মুহূর্তে আহ কিছুতেই সেখান থেকে বেরিয়ে আসবে না, কেননা ষাট সালে যে চুক্তি ছিল তাতে বলা ছিল যে আমরা সিন্ধু নদীর জল এবং ঝিলাম নদীর জল, জল চন্দ্রভাগার জল পাকিস্তানকে দেব আমাদের ডোমেস্টিক পারপাসের জন্য বাদ দিয়ে। এখন সেখানে পাকিস্তান সেই জল দিয়ে পাকিস্তানের চাষবাস এবং সবকিছুই ঘটে। এখন এবং এটা শর্তের মধ্যে ছিল যে আমরা যাবতীয় তথ্য, মানে আমরা কি কি করছি না করছি, কোনো খাল কাটছি কিনা, সমস্ত তথ্য দিতে হবে। খাল কাটার কোনো অনুমতি ছিল না এবং কোনো ড্যাম তৈরি করার বা আমাদের কোনো পারমিশন ছিল না। এখন যেহেতু শর্তটা চুক্তি স্থগিত আছে, আমরা এই সুযোগে কিন্তু অনেকগুলো খাল কাটতে পারি, জল অন্য জায়গায় সরাতে পারি, ড্যাম বানাতে পারি। আমরা ষাট সাল থেকে সেগুলো কিচ্ছু করতে পারিনি একটা অসম চুক্তির জন্য। তো যাই হোক, এখন চুক্তি সহজে ছাড়বো না, কারণ আমরা আমাদের প্রস্তুতি, মানে আমাদের জল কি করে সরানো যায় সেই প্রস্তুতিটা আমরা নেব, তারপরে চুক্তি চুক্তির ব্যাপারে আমরা কথা বলবো।
রাইট,
চুক্তি সিন্ধু জল নদী নদী জল চুক্তিটা এখনই মানে কোনো চান্স নেই যে ভারত আবার চুক্তিতে ফেরত আসে না।
ঠিক। আপাতত অনেক ধন্যবাদ, আপনি আমাদের আমাদেরকে সময় দিয়েছেন, গুরুত্বপূর্ণ সময় আপনি আমাদেরকে দিয়েছেন। সরাসরি চলে যাব আবিরের কাছে, কারণ আবির, আজকে আবার প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী চিফ অফ ডিফেন্স স্টাফকে নিয়ে বৈঠক করেছেন, সঙ্গে ছিলেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল। এই বৈঠক ডিজিএমওর বৈঠকের আগে কতটা গুরুত্বপূর্ণ ছিল?
কিছুক্ষণের মধ্যেই হচ্ছে ডিজিএমও দের যে প্রেস কনফারেন্স তা শুরু হতে চলেছে।
আচ্ছা,
ইতিমধ্যেই একাধিক সেনা, বায়ুসেনা এবং নৌবাহিনীর যারা আধিকারিকরা রয়েছেন তারা ইতিমধ্যে এসে পৌঁছতে শুরু করেছেন। আজকে বৈঠক দুটো কারণে তাদের কাছে গুরুত্বপূর্ণ ছিল। প্রথমত হচ্ছে এক, সীমান্ত এলাকার কি পরিস্থিতি সে সম্পর্কে প্রত্যেক দিন রিপোর্ট নিচ্ছেন প্রধানমন্ত্রী এবং অজিত দোভাল সেই বৈঠকগুলিতে উপস্থিত থাকছেন, সেই রিপোর্ট নেওয়া হয়েছে। দ্বিতীয়ত হচ্ছে যে ভারতের তরফ থেকে তো বার্তা পরিষ্কার গতকাল থেকেই বুঝিয়ে দেওয়া হয়েছে যে কোন দুটো শর্ত নিয়ে পাকিস্তানের সঙ্গে তার আলোচনাতে রয়েছে, সেই দুটো পূরণ করার ক্ষেত্রে ভারত কতটা চাপ বৃদ্ধি করে রয়েছে সেটিকে দেখার। আর অপর একটি অংশ তরফ থেকে খবর পাওয়া যাচ্ছে যে ইউএনএ যে সিকিউরিটি মিটিং রয়েছে সেখানে ভারতের যে প্রতিনিধি দল একটি যাবে এবং সেখানে পাকিস্তানের বিরুদ্ধে যে সমস্ত তথ্য প্রমাণ রয়েছে সে সমস্ত তথ্য প্রমাণ আন্তর্জাতিক স্তরে ভারত কিভাবে পেশ করবে সেটিকে দেখানোর। যদিও বৈঠকের মধ্যিখানে দেখতে পাওয়া যায় যে বিদেশ মন্ত্রী তিনিও নিজে এসে যোগ দেন।
আচ্ছা,
ইতিমধ্যে বিভিন্ন দেশের তরফ থেকে আহ সহযোগিতার বার্তা দেওয়া হচ্ছে। আবার বেশ কিছু ক্ষেত্রে দেখতে পাওয়া গেছে হচ্ছে যে তারা দুপক্ষের সঙ্গেই কথা বলছে। তো ভারতের তরফ থেকে পরিষ্কার করে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে তারা কোনো তৃতীয় পক্ষকে এই ইস্যুতে ঢুকতে দেবে না। যে আলোচনা সেটা হচ্ছে যে সামরিক বিষয় নিয়ে আলোচনা, কূটনৈতিক এবং আন্তর্জাতিক রাজনৈতিক সংক্রান্ত বিষয়ে আলোচনা এটা সময় নয়। ভারত যে ধরনের সিদ্ধান্ত নিয়েছে সেই ধরনের সিদ্ধান্ততেই ভারত অনড় থাকবে। এবং এই বৈঠকের প্রেক্ষিতেই প্রেস কনফারেন্স গুরুত্বপূর্ণ, কারণ সেনার তরফ থেকে আজকে আরো বেশ কিছু তথ্য প্রমাণ দেখানো হতে পারে, এমনটাই ইঙ্গিত মিলছে এখানে।
বেশ। পাক জঙ্গিদের হাতে ছাব্বিশ জন নিরীহ নাগরিক খুন। পাহেলগাঁও হত্যালীলার বদলা নিয়েছে ভারত। বদলার নাম operation sindoor. মঙ্গলবার থেকে শনি।